আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য আজকে ভিডিওটা, আমি বলবো যে আজকে ভিডিওটা একটু পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস, যেই ড্রেসগুলো আমরা 1500 টাকা এখনও বিক্রি করতেছি, কিন্তু আজকে থেকে না, এটা হচ্ছে আমাদের উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য যারা পাইকারি নেন, মিনিমাম যারা 4 পিস এই ড্রেসগুলো নেবেন, আপনারা কম বেশি এই ড্রেসগুলো খুবই পরিচিত, অরিজিনাল বিবেক ফ্যাশনের অল ওভার কাজের সিকোয়েন্সের ইভেন দোপাট্টা সহ এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব কত, একটু প্রাইসটা একটু পরে বলবো। সবাই একটু আমাদের ভিডিওটা কাইন্ডলি, আমি বলবো যে আমাদের ভিডিওটা কাইন্ডলি একটু পুরোটা দেখেন, আগে ড্রেসগুলো দেখাই তারপরে প্রাইসটা বলবো। মিনিমাম 4 পিস নিতে হবে, মিনিমাম যারা 4 পিস নেবেন তাদের জন্য ধামাকা একটা অফার প্রাইসে দিয়ে দিব। এই ড্রেসটা আমরা এখনও 1200 টাকা করে বিক্রি করতেছি, অল ওভার সিকোয়েন্স। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের। ইভেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটার মধ্যে পুরোটার মধ্যে সিকোয়েন্স। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসগুলো আমরা নিজেরাই বিক্রি করছি 1200 টাকা, আর আজকে আপনাদেরকে ধামাকা একটা অফার দিব। যারা মিনিমাম 4 পিস নেবেন, মিনিমাম যারা 4 পিস নেবেন তাদের জন্য আমি ভিডিওটার প্রাইসটা একটু পরে বলে দিব, আগে ভিডিওগুলো একটু দেখেন। আমি বলবো যে ভিডিওটা একটু কাইন্ডলি সবাই একটু সময় নিয়ে দেখবেন, যাতে ড্রেসগুলো আগে ভালো মতো আপনাদেরকে দেখাতে পারি। ফুল ডিজিটাল প্রিন্টের 5 হাত লম্বা 2.5 হাত বহর একটা ড্রেস আমরা আপনাদেরকে ধামাকা একটা অফার প্রাইসে দিচ্ছি, শুধুমাত্র আমাদের উদ্যোক্তা ভাই এবং বোনেদের জন্য, যারা স্বল্প টাকায় বিজনেস করতে চান, যাদের পুঁজি একটু কম, যারা বাসায় ঘরে বসে বিজনেস করতে চান তাদের জন্য। আমি আবারও বলে দিচ্ছি, যারা ঘরে বসে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু অফারটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। মিস করলে আপনাদের সবচেয়ে বড় একটা মিস হয়ে যাবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% কটন, এত সুন্দর এই ড্রেস মিনিমাম 4 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস নিতে হবে। 1 পিস 2 পিস 3 পিসে কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি না। মিনিমাম যারা 4 পিস নেবেন তাদের জন্য আজকে এই ড্রেসটা ধামাকা একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকায়। এই ড্রেসটা ভাইরাল অপশন ড্রেস, মিনিমাম 2000 পিস এই ড্রেসটা আছে আমাদের কাছে। যারা যারা এই ড্রেসটা নিতে চান, যারা যারা এই ড্রেসটা নিতে চান, মাত্র আপনাদেরকে দিলাম 650 টাকা। এই ড্রেসটা কিন্তু 1200 1000 টাকা করে এখনও বিক্রি করতেছে, 1200 1000 টাকা করে এখনও বিক্রি করতেছে। আপনাদেরকে দিলাম মাত্র 650 টাকায় মিনিমাম 4 পিস ড্রেস যারা নেবেন, যাদের বাজেট কম, যারা ঘরে বসে বিজনেস করতে চান, আমার আপুদের এবং ভাইয়েদের বলতেছি, যারা আপনারা ঘরে বসে বিজনেস করবেন তাদের জন্য 650 টাকায় হিউজ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, হিউজ আনলিমিটেড, যার যত পিস লাগবে, মিনিমাম 4 পিস নিতে হবে আমাদের কাছে। একটা ডিজাইনের যদি বলেন ভাইয়া আমি 4 ডিজাইন থেকে 4টা নিব, তাও আমরা আপনাদেরকে 650 টাকায় দিব। 4টা ডিজাইন থেকে যদি 4টা নেন তাও আমি আপনাদেরকে 650 টাকা দিব। অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এত সুন্দর একটা ড্রেস, যেটার অল ওভার কাজ করা, ডিজিটাল প্রিন্ট, সামনে পেছনে ফুল ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সের কাজে ভরপুর, সিকোয়েন্সের কাজে ভরপুর আনলিমিটেড ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফেন্সির চারতলায়। কেউ মিস করবেন না। আমি বলবো এই ড্রেসগুলো যদি মিস করেন, আমার উদ্যোক্তা ভাই এবং বোনেরা যারা আছেন তারা সবচেয়ে বড় মিস করবেন। একটা পার্টি ওয়্যার, একটা অরিজিনাল বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস নিতে হলে 1200-1500 টাকা। যারা পাইকারি নেন তাদেরও 1000 টাকা বাজেট করতে হবে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। এইটা যদি মিস করেন সবচেয়ে বড় একটা মিস হয়ে যাবে। এখানে যতগুলো ড্রেস আপনারা দেখতেছেন সবগুলো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ। যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে। আসলে এখন হচ্ছে ডিসেম্বর অনুযায়ী আপনাদেরকে একটা বিজয়, যেহেতু আমাদের এখন হচ্ছে বিজয় মাস চলতেছে, তো বিজয় মাসের একটা ধামাকা একটা অফার দিয়ে দিলাম, মাত্র 650 টাকায় 4 পিস ড্রেস। যারা ঘরে বসে বিজনেস করবেন তাদের জন্য এত সুন্দর এই ড্রেস। ড্রেসের কারুকার্যটা দেখেন, সিকোয়েন্সের কাজে ভরপুর, এমব্রয়ডারি এক ক্লাস একটা এমব্রয়ডারি। ও মাশাল্লাহ, এই ড্রেসটা পুরোপুরি চোখে লাগার মতো। ড্রেসটা দেখেন তো কতটা সুন্দর, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের। দেখেন সিকোয়েন্সের কাজ, পুরোপুরি একটা পার্টি ড্রেস, সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক ম্যাচিং রেইনবো কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, মাশাল্লাহ। গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে দেখেন, লাইটের মধ্যে, যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে এইসব ড্রেস আপনারা যারা পরবেন, যারা এই ড্রেসগুলো নেবেন, আমি বলবো তারা 100% জিতবেন। কারণ এই ড্রেসগুলো আমরা ইচ্ছাকৃতভাবে 16 ডিসেম্বর, যেহেতু বিজয়ের মাস, আমরা ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে গিফট দিচ্ছি। আসলে 650 টাকা এই ড্রেসটা পুরোটাই কিন্তু একটা গিফট। দেখেন তো দোপাট্টা, পুরোটা দোপাট্টা 5 হাত লম্বা, 2.5 হাত বহরে। আমি বলবো যে ভিডিওটা একটু পুরোপুরি দেখেন, ড্রেসগুলো দেখেন, ড্রেসগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। 100% কটন অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এত সুন্দর ড্রেস 650 টাকায় মিনিমাম 4 পিস নিতে হবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, মিনিমাম প্রতিটা ড্রেস মিনিমাম আমাদের কাছ থেকে 4 পিস নিতে হবে। যারা আমাদের ফেসবুক পেজে আছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে দেখবেন, আমাদের পেজের কালেকশনগুলো কেমন, আমাদের পেজের ড্রেসগুলো কেমন। একদম রিজনেবল প্রাইসে সবচেয়ে ডিমান্ড, 2024-এর সবচেয়ে ডিমান্ডেবল ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইসে, কেউ কিন্তু মিস করবে না। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এত সুন্দর সুন্দর অফার ড্রেস আপনারা যাতে কেউ মিস না করেন। কেউ একটা ড্রেস আমি বলবো যে এই ড্রেসগুলো 1200-1500 টাকা বিক্রি করে, 1200-1500 টাকা। আপনারা যারা ড্রেস কেনাকাটা করেন তারা কিন্তু জানেন বিবেক ব্র্যান্ডের, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এত সুন্দর ড্রেসটা মাত্র 650 টাকা পেয়ে যাবেন। ইতিহাস রেকর্ড করে দিলাম আজকে আমার আপুদের এবং ভাইয়াদের, যারা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যাদের বাজেট কম কিন্তু যারা বিজনেস করতে চায় তাদের জন্য এই অফারটা কোনোরকমভাবে মিস করবেন না। অফারটা কোনোরকমভাবে মিস করবেন না। মাত্র 650 টাকায় অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এত সুন্দর কটন ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা শোরুমে আসতে চান আমি বলবো ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে এসে দেখে পারচেস করে নিয়ে যান। আর অনলাইন থেকে যারা নেবেন সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। মেসেজের সাথে সাথে রিপ্লাইটাও পেয়ে যাবেন। এত সুন্দর চমৎকার চমৎকার ড্রেসগুলো শেষ হওয়ার আগে, আশা করি শেষ হবে না এত দ্রুত, শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু অফারটা গ্রহণ করে নিন। 650 টাকায় বিবেক ব্র্যান্ডের 100% কটন ডিজিটাল প্রিন্টের অল ওভার সিকোয়েন্সের, ইভেন দোপাট্টা সহ, দোপাট্টাটা হচ্ছে 5 হাত লম্বা 2.5 হাত বহরের সিকোয়েন্সের কাজের ভরপুর এত সুন্দর ড্রেসটা 650 টাকায় আপনাদেরকে দিচ্ছি। কেউ কিন্তু মিস করবেন না। আসলে মিস করলেই কিন্তু এই ড্রেসটা আপনাদের অনেক বড় একটা মিস হয়ে যাবে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, 5 হাত লম্বা, 5 হাত লম্বা। দেখেন কালার, প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার পাবেন, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার, যেই কালারটা ভালো লাগে। একটা ডিজাইন থেকে এক পিস নিতে হবে না, এমন কোনো কিছু না। আপনি চারটা ডিজাইন থেকে 4 পিস নেন, আমরা আপনাকে 650 টাকা রাখবো। যদি এক পিস, দুই পিস, তিন পিস নেন তাদের জন্য মাত্র 750 টাকায়। যারা এক পিস নেবেন, দুই পিস নেবেন, তাদের জন্য মাত্র 750 টাকায় রাখবো। এই যে দেখেন ড্রেস, ও রে আল্লাহ, ড্রেসটা আমরা ইচ্ছাকৃতভাবে, বি অনেস্ট, একদম অনেস্টলি বলতেছি, এই ড্রেসগুলো আমরা ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে গিফট দিচ্ছি, ইচ্ছাকৃতভাবে লস করে দিচ্ছি, যাতে আপনারা আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র 650 টাকায়।